নমস্কার সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, আমাকে সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মা কি করো?
এই যে চুলা কাট মানছি, কইছি চুলা মনে কাইটা থুই।
দৌড়াদৌড়ি করে। এবারেরই কাটাই লই হয়েছে, ভালো হয়েছে। আহা, মনে হয় একটু ছোট হয়েছে না ওটার থেকে?
না, ওটা আসছে একটু বড় করছে।
ওই বড় আসাল তিন মুড়ে হয়ে যায় নে ওগুলো বড় আসাল।
ও এমনি ছোট হয়েছে, এটা খালি একটু বড় হয়েছে, ঘষি দিবেন।
ওটাই থেকে বড় হয়। তোরা কি পড়াশোনা করবান তখনই? হ্যাঁ।
বোন আর বোন আমার পড়াবে না।
না, ওই যে পড়া দৌড়বানছে তোর দাদু।
বোন। বোন।
দিহি পারস নাকি, ধর পড়া ধর বনি রে।
কার অর্থ কথা কি বোন? কার কার অর্থ?
কার্প অর্থ অনেক।
কাতল।
অনেক কাতল মাছ।
হ্যাঁ।
কাতলা।
কাইট অর্থ কি কষ্ট বোন?
হ্যাঁ?
কাইট অর্থ কি?
টাইট।
মিগেল।
মৃগেল।
ক?
গেল।
মিগেল।
মৃগেল।
মিগেল না। হ্যাঁ, গ্লাস কাপ অর্থ? Glass cup.
Glass cup.
Glass cup অর্থ গ্লাস কাপ। কালীবাউস অর্থ? কালীবাউস।
কালীবাউস।
হ্যাঁ। ট্রাইপড, ট্রাইপড অর্থ সেই গভীর শোল।
শিং মাছ। ওনার
যেমন মাস্টার তেমন ছাত্রী।
কার্পু অর্থ কার্পু।
এটা কার্পু অর্থ না।
কার্পু অর্থ কার্পু।
লাল মাছ না, লাল মাছের নাম এলো।
কও এখন, তারপরে দি কও।
ক্লাসিং, ক্লাসমিং পার্স অর্থ কি?
পার্স না।
ক্লাসমিং।
ঠিকই আছে, পার্সই।
অর্থ কই? কই?
কাঠপিস অর্থ বলো তো কোনো।
কাঠফিশ।
হ্যাঁ, কাঠপিস অর্থ হলো মাগুর। হ্যাঁ।
এটা ভালো করে পড়া তুই কোন।
পুষ্পের অর্থ রূপচাঁদা। ক
রূপচান্দা।
শীত অর্থ ফিশ। শীত অর্থ কি?
শীত ফিশ।
ফিশ।
হ্যাঁ, অর্থ কি?
Sheet fish.
শীত ফিশ অর্থ কি?
শিট ফিশ অর্থ শিট ফিশ।
বোয়াল। বোয়াল না, বোয়াল না বনো এই যে।
এ হ্যাঁ।
হ্যাঁ।
তুমি বড়।
তুমি আমার সাল গেল, তুমি না আমি। হ্যাঁ।
তুমি বড়।
তুমি।
আমার বড়।
শীতল অর্থ শীতল কও।
তুমি বড়।
শীতল অর্থ কি কও? এই যে
কও, দাদু পরে বেঞ্চে পড়ো।
কও, শীতল অর্থ কি?
শীতল মাছ অর্থ তো শীতল।
শীতল। হ্যাঁ। পুন, পুন অর্থ কি বনো?
কোন মাছ?
পুন অর্থ মানে চিংড়ি, মানে ইসে।
ইসে।
ইসে কও।
তোমার চুলা কাটা হয়েছে?
হুম।
অঞ্জিত বইবে।
এমনি ভিতরে কি আরো কয়লা করে নেব না?
না,
ওই যে ওটা হয়ে গেছে।
ভিতরে আপনার কয়লা করলে বাদে হেসুমে খালি ভিতরে করলে, কারণ সুতা রাখছেন না, এটা খালি উপর মুখে।
আমি চাই রাখি হ্যাঁ, যা উপর মুখে ইয়ে হয়ে উঠছে।
হ্যাঁ।
দুইজনে পড়াশোনা করবেন সেই করে অবনে করবেন যে আমার রান্নার সময় হয়ে গেছে গা। কই আমার রান্নার সময় হয়ে গেছে গা। কই কেউ অনেক রান্নার সময় হয় নেই। তো এই যে আমরা রান্না বান্না শুরু করে দিছি। আজকে রান্না করবো লটপটি মাংস, যে হাত হাত নাই নে,
হাত পাও দিয়ে,
হাত পাও দিয়ে গিলে চামড়া সব দিয়ে চামড়া দিয়ে করবো, চচ্চড়ি করবো আর লটপটি রান্না করবো। তো আপনারা দেখতে থাকেন, আমরা রান্না করতে থাকি।
আজকে আমি রান্না করবো।
তুমি?
ভাত হয়েছে।
আমি রান্ধি না।
আমি লটপটি রান্ধুম, তুমি চামড়া সরসরি রান্ধো।
পাক পাক তোর সঙ্গে গো। ও শুনে ডাক দিছে।
গেছে গা।
পাক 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 তোর সঙ্গে গো, সঙ্গে গো কনে পাক পাক।
ওই যাইছেন।
ওই যে পানছে সঙ্গে সঙ্গে কথা কইছি অনে পানছে। ডিম পারস না কে রে পিস লাগাই।
তাও বাক্সের ভিতরে কতটা কইছে।
মামা ধরো খাও।
তো এই যে আদা রসুন বাটা হয়ে গেছে।
মাসের।
তো এই যে মাংস ধুয়ে নিছি ভালো করে, তখন লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিই। লবণ দিয়ে দিলাম, এখন মরিচের গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিব, তারপরে আদা রসুন পেঁয়াজ বাটা দিব।
এই গাবলা এসে নেই। হুম। এই গাবলা নিয়ে এসে।
হ্যাঁ মাখলেই তো তো সবকিছু দেওয়া গেছে। আদা রসুন পেঁয়াজ বাটা দিব। তো আমি মাংস মাখিয়ে নিছি, তেল গরম হয়েছে, রাঁধুনি সস তেজপাতা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিই।
তো মাংস দিয়ে দিই। খালি বেশ পানছি মুসলমান দাম
দাম দেখে বাদ দিয়ে দেয়।
কালা মিষ্টিটা গলা মিষ্টি ভালো।
এই যে আমি মাংসটা কষিয়ে নিতেছি। মনে হয় আজকে মেলা আয়োজন, এইভাবে কাটাকাটি করছে।
তো তোমরা জন্মদিন কেমন পালন করলা? করে না তো খাওয়া খাদ্য কেমন টেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে।
এনে দিব কোন করাবো ও মরে যাও গা, ওই মুড়া যাবো যাও গা, ওই সিঁড়ি তো উত্তর মরে বাতাস মুখ দিয়ে দাও গা।
তোমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব।
একটাই পছন্দ করে না। একবার বল দিয়া। হঠাৎ তাই সেদিন যায় নাই।
উনি কি উনি কত
মির্জাপুর থেকে নাই।
তো এই যে পাশে চচ্চড়ি রান্না স্টার্ট হয়ে যাচ্ছে, কচু আর আলু দিয়ে চচ্চড়ি।
আপাতত থইছি, আবার ই করবো নিয়ে ঘরে নিয়ে থুয়ে দিব।
ওদের চুলে কাটতে বের করেছে না?
না, কালকে ওই যে ইয়ে হলো।
ওই জায়গায় গেছে।
তো এই যে পাশে জিরা গরম মশলা বাটা হইতাছে মাংস তরকারিতে দেওয়ার জন্য। আর অবর্ণী ওই যে
আমি সেই দিছি।
সেই অবর্ণী হেল্প করছে।
করলে একটু ই করা হচ্ছিল, চ্যাপটা করা হচ্ছিল। সেই
চ্যাপটা তো আমি করে আসছি।
একটা ওইটাই করছে, আপনি খালি হচ্ছে না। ওইটাই শেষ করছে।
তো আমার তরকারি হয়ে গেছে, এই যে গরম মশলা দিয়ে দিলাম, এলাচ দারচিনি বাটা। তখন তরকারি নামিয়ে নিমু। আমার তরকারি রান্না হয়ে গেছে, এখন চচ্চড়ি রান্না করবো। তো এটার মধ্যে আদা রসুন সবকিছু বাটা ছিল, এই জায়গায় আর কি মাখামো।
এই পেট নিয়ে গেলি রে।
তো লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নেই।
কি সাবান বানিয়ে কয় কমলা দিয়ে সাবান আনার লাগবো না?
কেন?
তো চচ্চড়ি রান্না করার জন্য সবকিছু দিয়ে নিতাছি। আমি চামড়া কষাইতে থাকি, কষানো হয়ে গেলে আলু আর কচু দিয়ে দিব। আমার চামড়া কষানো হয়ে গেছে, এখন আলু আর কচু দিয়ে দিই।
সাদা গরমের দিন।
দিয়ে তো নিয়ে লাগে বসতাম না।
ওই পাশে আচার বানানো হয়ে গেছে, এ পাশে যে খাওয়া দাওয়া করতে বসছে বাবা বইছে, ওই পাশে আবার কৃষ্ণরা গেছে নৌকা উঠাইতে, স্নান টান করে তারপরে খাইবো, আমরাও স্নান টান করবো।
আমার আবার খিদে নিয়ে গেছে গা তো মা, তাই খিদে নিয়ে গেছে গা তো তাই।
খাও। স্নান টান করছে এর জন্য আর কি দুপুরবেলা।
কোন মেনে বয়ে হ্যাঁ দে।
ওটার মধ্যে এত জল দিতেছে।
এই যে আমাদের রান্না বান্না হয়ে গেছে। তো আজকে রান্না হয়েছে চামড়া দিয়ে চচ্চড়ি আর হলো লটপটি। কি দাও একবার লেবুটুকু একবার ই দাও।
দেখি
হ্যাঁ, নিয়ে নে।
ওই যে আবার এই দেনে
টমেটো
দাও। রান্না গিয়ে অবনীরা আবার দুপুরে খেয়াল আইছে।
খাওয়াইতে হয় শোনো না,
তো আমরা শুরু করি খাওয়া দাওয়া।
আমি কইছিলাম তাকে কি তেল দেখে ফেলতেছে।
কেনা
কইছিলাম তরকারি নিয়ে দে।
চচ্চড়ি দারুণ হয়েছে।
দেখ তো একটু রয়েছে।
লবণ দাও বৌমা, লবণ না।
মনে করো ওই যে চচ্চড়ি আজকে ঠিক আছে, সেদিনকে এলে দিলে, সেদিনকে তরকারি তো এলে দিলে হয়েছে।
আজকে সব কি হয়েছে না কম
না সেদিন তো তেল উঠে না বেশি, তাইতে আর
হুম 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 এই দেখো না আছে আফাল আলু।
আলু বেশি হয়েছে।
আর চামড়াও কি হকটা আজকে সবকিছু নরম।
এর আগে চামড়া চচ্চড়ি রান্না হয়েছে, যে এর আগে আমি যে রান্নলাম তার আগের বার আর কি। ওবার রান্না একটু ভালো হয়েছে আর কিন্তু মোটামুটি আর কি, কি জানো ঝামেলা বাস বুঝেছো? হুম।
বাবু কেমন হয়েছে খাওয়া?
ভালো আছে।
ভাই ভালো চলে না? জোল না তোরা? জোল আছে।
নেও।
তো এই যে আমাদের খাওয়া শেষের দিকে, তো আজকে ভিডিও বড় করবো না, আজকে এমনটাই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।